শ্রদ্ধেয়া বীণাপাণি দেবীর সঙ্গে তিনবার সিএএ নিয়ে আলোচনা করেও এখন মুখ্যমন্ত্রী রাজনীতির জন্য দ্বিচারিতা করছে। বালি থেকে সিএএ নিয়ে তোপ শান্তনুর। বৃহস্পতিবার বিকালে হাওড়ার বালি দুর্গাপুরে বিকশিত ভারত শীর্ষক একটি অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী মন্ত্রী শান্তনু ঠাকুর। শান্তনু বলেন, মুখ্যমন্ত্রী তিনবার শ্রদ্ধেয়া বীণাপাণি দেবীর সঙ্গে সিএএ সংক্রান্ত বিষয় নিয়ে সদর্থক আলোচনা করেন। যদিও ঠাকুরনগর থেকে বেরিয়ে এসে তিনি ও তার কোনো মন্ত্রী, সাংসদ সিএএ প্রবর্তনের সপক্ষে কোনো বক্তব্য রাখেনি। সিএএ লোকসভা নির্বাচনের পূর্বেই কার্যকরী করা হবে। এতে মতুয়া সহ বিভিন্ন ধর্মে বহু সম্প্রদায় উপকৃত হবে। যদিও একে প্রবর্তন করতে সময় লাগছে, কারণ দীর্ঘ 75 বছরে এর সঙ্গে সম্পর্কিত বহু সমস্যার সমাধানের মাধ্যমে একটি ব্যবস্থা স্থাপন করেই সিএএ কার্যকর করা হবে। তৃণমূল আগে সিএএ এর বিরোধিতা করছে শুধুমাত্র রাজনৈতিক কারণ থেকেই, যদিও বাংলার মানুষ সব দেখছে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপি 35টি আসন পেলে তারা বুঝতে পারবে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার ফল।
কারণ সিএএ শুধু একটা বা দুটো বছরের সমস্যা নয়, এটা দীর্ঘ 75 বছরের একটা সমস্যা। বিভিন্ন জিওগ্রাফিক্যাল, রিলিজিয়াস, ঠিক আছে, বা আপনার সোশ্যালি বিভিন্ন সমস্যার মধ্যে থেকে এটাকে যখন ইমপ্লিমেন্ট করতে হবে, তার একটা রুল ফ্রেম করতে হবে এবং সেই রুল ফ্রেম যখন করতে হবে, তার যে ধর্মীয় যে বিচার আছে, ঠিক আছে, সামাজিক যে বৈষম্য বা বিচার আছে, সেগুলোকে সব মাথায় রেখে রুলটাকে ফ্রেম করতে হবে। তাই দীর্ঘ সময় লাগছে। অবশ্যই করে রুলটা ফ্রেম হবে। রুলটা ফ্রেম হলেই আমরা সিএএ লাগু করব এবং সেটা 2024-এর আগে, 2024-এর ভোটের আগে, লোকসভা ভোটের আগে সিএএ ইমপ্লিমেন্টেশন হচ্ছে ভারতবর্ষে।
এছাড়াও শান্তনু আরও বলেন, কাকুর হাত পেছনে বেঁধে সঠিক উপচার করলে যে আওয়াজটা বেরোবে সেটাই কণ্ঠস্বরের নমুনা হয়ে যাবে। যদিও ইডি মানবাধিকারের জন্য এটা করতে পারছে না।
আমি এর ভালো সলিউশন জানি, কিন্তু যাই হোক, এগুলো বলা উচিত নয়। কিভাবে কথা বার করতে না, নাকি ভয়েস বেরোচ্ছে না, ঠিক আছে, হাত টেবিলে রেখে পিছনে ঠিক আচ্ছা রকম কিছু ব্যবস্থা মেরামত দিলে, দাবাই দিলে না, মুখ দিয়ে অটোমেটিক যে চেঁচানোটা বেরোবে সেটাই ভয়েসের একটা কাজ করবে। যাই হোক, এগুলো তো ইডি করতে পারছে না, কিন্তু হিউম্যান রাইটস এখানে একটা ফ্যাক্টর কাজ করছে।
বৃহস্পতিবার বালি সভা থেকে ওই এলাকার মতুয়া সম্প্রদায়ের মানুষদের মন্ত্রী আশ্বস্ত করে জানান, খুব দ্রুত লোকসভা নির্বাচনের পূর্বেই সিএএ দেশজুড়ে লাগু করা হবে। মতুয়াদের যে নাগরিকত্ব পাওয়ার লড়াই তা থেমে থাকবে না। Bureau report, the United India News.